তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
তোমাদের আমল কারো কাজা আছে? ফাতিহা শরীফ, খতম শরীফ, শেষ রাতে নফি কাজা আছে? তোমার কয় নম্বর সবক? হ্যাঁ, বাতাসের সবক মেলা দূর গেছেন তো তাহলে। সে বাতাসের সবকে নফি কাজা আছে নাকি? তোমার আমল কাজা হচ্ছে? আছে এখনো কাজা? কাজা করবেন কেন রে বা? কাজা করা হবে না। তওবার মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চাইলেও কাজা করবেন কেন? সব কাজা হতে পারে, কিন্তু আমল কাজা হবে না। যদি এই স্লোগান তুলে পারে যে সব ছাড়তে পারবেন, স্বামীর ভাতও ছাড়তে পারবেন, কিন্তু কিস্তি দেওয়া ছাড়বেন না, এটা যদি হয় তাহলে আল্লাহর বিধান মানতে অসুবিধা কি? সব ছাড়তে পারি আমি, কিন্তু আল্লাহর বিধান ছাড়তে পারি না। এবাদত যেটা আল্লাহ মিলাছে মুর্শিদের মাধ্যমে, সেটা যেন কাজা না হয়, সেই জেদ ধরো। তোমাকে একদিন সবাই ছেড়ে চলে যাবে, তোমাকে একদিন কেউ কাছে রাখবে না, সবাই তোমাকে ছেড়ে একদিন চলে যাবে। তুমি হয় বাঁশ ঝাড়ে, না হলে পুকুর পাড়ে, না হলে হয়তো বা ঘন কবরস্থান জঙ্গলে, যে কোনো একটা জায়গায় 3.5 হাত মাটির মধ্যে তোমারে পুঁতে রাখা হবে। তারপরে পুঁতে রাখা 40 কদম যেতে দেরি, এর মধ্যেই তোমার সাথী সঙ্গী চলে আসবে। আবার যদি ভালো কাজ করো তাহলে ভালো সাথী সঙ্গী আসবে, আর যদি মন্দ কাজ করো তাহলে মন্দ সাথী সঙ্গীরা আসা নিয়ে যাবে মন্দ দিকে। দুনিয়ার বুকে মন্দ দিকে ছিলেন, ওটি তো রং তামাশা করে একটু জ্বালা কমবো, জ্বালা হয়নি, আর এটি হবে ওটার জ্বালা। চ বেড়ে আসে এবার আমাকে সাথে চ, যেটি যাবে সেটি আযাব হবে ভয়ানক। নাউজুবিল্লাহ খান। কাজেই তোমাকে যেহেতু একদিন সবাই ছেড়ে চলে যাবে, তুমি কেন যে দরদি হবে তাকে ছেড়ে দিবেন কেমন করে? তাকে কেন ছেড়ে দিবেন? তাকে সবসময় কাছে রাখো। আমল অজিবা যেন কাজা না হয়, তাহলেই তাই কাছে থাকবে। আর আমল অজিবা যদি কাজা হয় তাহলে তাই দূরত যাবে আর শয়তান কাছে আসবে। নাউজুবিল্লাহ। কাজেই তওবা যখন হবে নি তখন তওবার মধ্যে কান্দো আল্লাহর কাছে, খালি যাওয়া আসা করলে হবে না, কান্দাকাটি করে আল্লাহর কাছে মাপ লওয়া লাগবে। মাপ লিয়ে কবরে যদি যাই তাহলে শান্তি পাবো। বিবি বাচ্চা আহাল বুনিয়াদ যা আছে এগুলা হলো ফর্মালিটি মেনটেন করতে হবে। তোমার সাধ্য সমর্থ যখন যা কুলাই সেটা দিয়ে চেষ্টা করতে হবে। আর এক নম্বরে রাখতে হবে আল্লাহর বন্দেগি। আল্লাহ তোমাকে বন্দেগির জন্য পাঠাচ্ছে, তোমাকে আল্লাহ অন্য কিছুর জন্য পাঠায়নি।
যে আমাদেরকে পাঠাচ্ছে তার একটা উদ্দেশ্য আছে না নেই? তার উদ্দেশ্যই হলো আমাদেরকে আল্লাহর বন্দেগী করার জন্য, ওই কিস্তি দেওয়ার জন্য নয়। কিস্তি দেওয়ার জন্য নয়, ওটা তো সুদ। এটা দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার বুকে পাঠায়নি তো। যদি আমরা সেটা থাকি তাহলে আস্তে আস্তে সংশোধন হতে হবে। আমরা ভুল করতেই পারি, আমাদের ভুল হতেই পারে। আর আল্লাহ ওই জন্য নামও রাখছে গাফুর ও রহিম। আল্লাহ ওই নামে এত দয়া করে বান্দাদেরকে, বান্দা অত গুনাই করতে পারবে না। সুবহানাল্লাহ। এত গুনাহ ঝরে যাবে আল্লাহর ওই নামে যে বান্দা অত গুনাই করতে পারবে না। তাহলে আল্লাহর কাছে সে মাপ চাওয়া লাগবে না লাগবে না? যে আল্লাহ এই অপরাধগুলো আমার জীবনে আছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমি তওবা করে কান্দি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, মুর্শিদের উসিলায় আমাকে মাফ করো, আমার আহল বুনিয়াদদের মাফ করো। এভাবে কান্দা লাগবে মাগরিবে, আসরে আর শেষ রাত্রিতে সবাই যখন নীরব তখন উঠে আল্লাহর কাছে কানতে হবে। তাহলে আস্তে আস্তে আল্লাহ তোমার জিন্দেগি এই দুনিয়া তো সুন্দর করে সাজায় দিবে, ওই দুনিয়া তো একবারে সেই রকম সুন্দর করে সাজানা তো আছেই, সাজানা থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমল জীবে তো কাজা না হয় সেই চিন্তা করবেন। আর যারা আসিচ্ছে না, পুরাতনের মধ্যে অনেকে আসিচ্ছে না যারা, এরা কি আমল জীবে কাজা করছে না করেনি? এক নাম্বার অজিবাই তো সহবত, সেটাই তো তোমার বন্ধ। এক নাম্বার যে অজিবা, যেটার দ্বারা শয়তান তোমাকে গ্রাস করতে পারবে না, সেটাই তোমার বন্ধ হয়ে আছে, সহবত নেই। তাহলে সহবত তো নেই গেল, তারপরে অজিবা হ্যাঁ কাজে করবো না, ইনকে করে অনেকের অনেক রকম কাজা হয়ে যাচ্ছে এবং আছে। সহবত যারা আছে তার সব দিকে শক্তিও ঠিক আছে, আর সহবত নেই আর শক্তিও সব ডাউন করে দিবে কে? যাই লিয়াল চলো তাই কেরে তোকে লিয়া যা থুনু কোটে আর তুই গেছো কোটে রে, কে রে তোক থুসি লিয়া যায় ভাঙ্গা ঘরের মধ্যে, তুই ওটি সাঙ্গাত যা বসে আসু করে, সাঙ্গাত যা বসে থাকে বেশিক্ষণ ভালো থাকবে পারবো। তাই তাড়াতাড়ি চামুটার আগে তাড়াতাড়ি পালা পেলা, আবার যা ওটি যায়, আবার ওই ভাঙ্গা ঘরত যায় মাপ সাপলে ওটি যায় আবার থাক। তাছাড়া বুদ্ধি নেই, পালানোর কোনো দরজা নেই, ওই ভাঙ্গা ঘরের তো দরজা চতুর্দিকে খোলা, কিন্তু তারপরেও তুই ওখান থেকে পালাতে পারবি না, ওটা এমনই ভাঙ্গা ঘর। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর, আল্লাহর ঘরে, আল্লাহর ঘর থেকে আমরা পালায়ন করে পারবো নাকি? কোনো বুদ্ধি নেই পালায়ন করার, পালায়ন করার কোনো সুযোগ নেই, সব জায়গাতে আল্লাহ দেখতেছে। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ অ্যারেস্ট করবে। আল্লাহ যদি অ্যারেস্ট করে এক কদম লড়তে পারবে না, এক কদমও সামনেও যাবে না পিছেও যাবে না, ওখানেই ব্রেকিং করবে। তাহলে ব্রেক ওর কাছে আছে না নেই? দুনিয়ার সব গাড়ির ব্রেক মারিচ্ছে, আটকা যাচ্ছে, আর আল্লাহর মনে হয় গাড়ি যেটা আল্লাহ বানাচ্ছে এই গাড়ির মনে হয় ব্রেক নাই। দুই পাওয়া গাড়ির ব্রেক নাই, দুই পাওয়া গাড়ির ব্রেক আছে, আল্লাহ বানায় রাখছে। সুবহানাল্লাহ। কন, যেখানেই কবে ব্রেক ওখানেই ব্রেক হয়ে যাবে, এক চুল পরিমাণ লড়বে না, এমনই ব্রেক হয়ে যাবে। তাদের ব্রেক হওয়ার আগেই যাদেরকে যেটি লিয়ালছে সেটি ভালোভাবে চলে আমল করে সামনে আগানোর চেষ্টা করো। বারবার বলছি, পিছনে তাকানোর সময় নাই। পিছনে দেখো বহু যুদ্ধের বহু আলামতের খবর পাচ্ছি।
চোখ বন্ধ থাকবে, আর ভয় কার থাকবে?
আর নবীজির এশক, মহব্বত, ভালোবাসা, মুর্শিদের মহব্বত, এগুলো খেয়াল করে আল্লাহর কাছে দুঃখের দিনগুলো খেয়াল করে আল্লাহর কাছে কানতে হবে যে ইসলাম কত কষ্ট করে আল্লাহ রাসূল প্রচার করে গেছে, কত কষ্ট করে পেটে পাথর বাঁধলো, মার খেলো, আঘাত খেলো, কত রকমের আঘাত পেল, আজও কানতেছে রওজায় উম্মতের ব্যথায়। এগুলা দিলের মধ্যে অটোমেটিকলি আনতে হবে, মনে করতে হবে। আর নিজেদের জন্য, আওলাদ বুনিয়াদদের জন্য, সবার জন্য কান্দা লাগবে। কান্দার জন্য আমরা এলছি দুনিয়ায়, হাসার জন্য লয়। কিন্তু হাসাও তো হয় না, হাসে না মানুষ, খালি কানতেই থাকে, হাসে হতো। কিন্তু হাসিটা যেন কম হয়, কান্দা যেন বেশি হয়। কানতে পারলেই একদিন জিতে যাবেন, আর না কানতে পারলে এই দুনিয়াও ফেল, ওই দুনিয়াও ফেল। আল্লাহ দুই দুনিয়াতেই ফেল করবে। কাজেই কান্দার কোনো বিকল্প আর কোনো অন্য কোনো রাস্তা নেই, কানতেই হবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই, আল্লাহর হুকুম। কানবিন কিভাবে? গুনাহ করছো, তওবা করে কান্দো আল্লাহর কাছে। কিছু মুনাফেক বাড়াছে, তওবা ইনকে করে কেন করে করে, তওবা বলে পাওয়া যায় না ইনকেরাও মুনাফেক আছে, সেগুলো মুসলমান বলে দাবি করে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আসলে তওবাই বোঝে না। তাহলে সূরাতুল তওবা আছে না নাই? কোরআনে এতগুলা সূরা, সব সূরাতে বিসমিল্লাহ আছে, তওবা সূরাত বিসমিল্লাহও দেয়নি আল্লাহ। অন্য সব সূরাত তো বিসমিল্লাহ আছে শুরুতে, তো সূরাতুল তওবার ভিতরে শুরুতে বিসমিল্লাহ নাই কেন? রহস্য নেই এর মধ্যে? এই তওবাটা কিসের জন্য? আমাদের বিভিন্ন অপরাধ, আমাদের বিভিন্ন যেগুলো আমরা চলতে ফিরতে আমাদের ভুল হয়, অপরাধ হয়, সেগুলোর জন্য আমরা আল্লাহর কাছে ভুল স্বীকার করে কানবো, বিনয় করব। আল্লাহ ওই চোখের পানি দেখে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে সঠিকভাবে চলার শক্তি দিবে এবং সেই ফয়েজটা দিবে। আর যদি গুনাহ করে এমনি দেল শক্ত করে যে খালি ঢিপায় চলে যাচ্ছি পাঁচ ওয়াক্ত, তোমার এক ওয়াক্ত ঢিপও আল্লাহর দরবারে পুষতেছে না। কেন? যে তোমার আগে যেগুলা হয়ে আছে ওগুলোর জন্য আগে কান্দো আর নামাজ আদায় করো, খালি যে ঢিপ দিলে কাম হবে না, তো কান্দা লাগবে আগে।
এই জন্যই তো ওই যে মৌলবি টুপি মাহাত দেওয়া আছে বটেই, কিন্তু একজন আর একজন ঘুষি মেরে দিচ্ছে, লাখ ফাটাচ্ছে, মাথা ফাটাচ্ছে, মানুষকে ঠকাচ্ছে, পল্লা ওজন কম দিচ্ছে, এগুলা করতেছে। একটা জিনিস লিচ্ছেন, জিনিস যা দেখো যে লিচিন এতখানি হয়ে আছে, এতখানি আনার পর কে এতখানি টাকা দিন এক না কেন, বাড়ির যা হয়তো দেখোছেন ওক না হয়ে আছে, মানে ওজন দিয়ে দেখোছেন ওক না, মানে কম। কে টুপি মার দেখ হুজুর মানুষ দেখলাম, হুজুর মানুষ এরকম ভাবে সুন্দরভাবে সাইজ করলো, কিন্তু আসলে কি ঠকিছে ওই হুজুর, নামধারী হুজুর না, ওই যাই কিনেছে তাই, যাই কম দিল তাই। সূরা আল রহমানে আল্লাহ পাক বলতেছে যে তোমরা ওজনে কম যেন দেও না, নিষেধ করতেছে। তাহলে ওজনে কম দেওয়ার মানুষও থাকবে, ওজনে যেন কম দেও না, তো ওজনে কম দিচ্ছে, মানুষকে মানুষে ঠকাচ্ছে। এরাও বলে আবার আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন মুফাসসিরুল কুলুব, নাউজুবিল্লাহ কও। এরা একটা ভালো করে একটা থুঁতে ফেলার মশলাও জানে না ভালো করে, অনেকে আছে, সবাই যে নষ্ট হয়েছে এমন কথা নয়, ভালো আছে দেখে দুনিয়া এখনো আছে, আল্লাহ রাখছে। মন্দ যদি বেশি থাকতো তাহলে দুনিয়া থাকতো না, আল্লাহ পাক শেষ করে দিত। ভালো আছে যার কারণে আল্লাহ টিকে রাখছে পৃথিবীটা, কিন্তু গজব অলরেডি শুরু হয়ে গেছে, বিপন্ন গজব হচ্ছে। আর কাফের বেদিন মুনাফেকদেরকে বেশি মাথা চারা দিতে দিবে না, যেটি মাথা চারা দিবে ওটি মাথা সাইজ করে ফেলবে আল্লামুল হাকিম নিজেই তার কুদরত দ্বারাই। সুবহানাল্লাহ। সে আলামতগুলো আমরা বিভিন্নভাবে দেখতেছি, পাওয়া যাচ্ছে, আরো আলামত আসবে। কাজে মুসলমান মুমিন যারা, এক কথায় যারা ঈমান এনেছে তাদের জন্য কোনো চিন্তা এই দুনিয়া তো নেই, ওই দুনিয়া তো নেই। আর যাদের ঈমান নেই এদের এই দুনিয়া তো চিন্তা আছে, ওই দুনিয়া তো চিন্তা আছে। আর যাই ইমানদার তার এই দুনিয়া তো চিন্তা নেই, ওই দুনিয়া তো চিন্তা নাই। ঘোষণা আল্লাহ কোরআনে একবারে সিলমোহর দিয়ে মেরা দিয়ে রাখছে এবং বলাও দিছে আমার কথা কম বাড়া হবে না। ওই আয়াতের পরে আয়াতে আবার বলছে আমার কথার কম বাড়া হবে না, আমি যা বলছি তাই হবে। সুবহানাল্লাহ। কাজেই আমার ইমানদারদের কোনো চিন্তা এবং ভয় কোনো কিছু নাই। কাজে ইমান আনা আল্লাহর পথে চলতে হবে। আজকে ইমান আনা বয়াত গ্রহণ করে না পীরের কাছে না গেলে হবে, এটা করা হবে না। যতদিন বেঁচা আছি সুখে এবং দুঃখে অল টাইম দুই সাবজেক্ট নিয়েই যাওয়া আসা করতে হবে। সুখে থাকলেও যেতে হবে, দুঃখে থাকলেও যেতে হবে। আমি তো দেখছি আল্লাহ আমাকে দেখাচ্ছে, যেহেতু একটা ছোটোখাটো মোর্শেদ হিসেবে আল্লাহ বসেছে, তো আমি দেখিচ্ছি।
যে এই মানুষগুলোর অবস্থাটা কেমন করা, এটি যারা আসতেছে এদেরও অবস্থা কেমন করা। দেখোছি আমি এই শুরু থেকে এ পর্যন্ত দেখে আসিচ্ছি যে এদেরকে আল্লাহ পাক ঘুরানোর জন্য, আবার ঘুরানোর জন্য যে এই ভুল করিস না, ঘুরানোর জন্য বিভিন্ন সমস্যা দিচ্ছে আল্লাহ। সমস্যা দেওয়ার মালিককে আপদ বিপদ বেদি ব্যারাম দুঃখ দুর্দশা অভাব অনটন, এগুলো সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। আর শয়তানি যত কার্যকলাপ আছে এগুলা দেওয়ার মালিক হলো শয়তান, নাউজুবিল্লাহ। আর বান্দাক সোজা করতে যে বিভিন্ন আপদ বিপদ বেদি ব্যারাম দুঃখ দুর্দশা এগুলো আল্লাহ দেয় বান্দাক সোজা পথে চলার জন্য, মাঝে মধ্যে এগুলো দেয়। কিন্তু এগুলো দিচ্ছে দেখোছি, তারপরেও তারা ঘোরছে না, পেলে আবার ঘুরে ওই মুখ গোয়া ঘুরাচ্ছে, এই মুখে লয়। আল্লাহ ঘুরানোর জন্য, এইদিকে ঘুরানোর জন্য আল্লাহ ওগুলো দিচ্ছে, কিন্তু ওরা আবার ঘুরা অন্যদিকেই ঘুরিচ্ছে আবার, মানে শয়তানের দিকেই স্পিরিট বেশি, নাউজুবিল্লাহ কন, ওই দিকেই ঘুরতেছে, নাউজুবিল্লাহ কন। এরকম করো না বাবারা, যারা পরেও আলোচনা শোনেন এরকম যেন করো না। এরকম যারা করিচ্ছেন তারা কোনো দিকে না তাকায় আদবের সহিত আল্লাহ যেটি লিয়ে আলছে সেটি যা নেশা কুশা বসে থেকে কান্দাকাটি কর, ওর থেকেই তোর সব কিছুর ফয়সালা হবে, আল্লাহ করবে। আল্লাহ বুঝতে কামিন কও। এখন সবাই চোখটা বন্ধ করে দাও।